অরিজিনাল চায়না সান্ডি আসলে অনেকেই বলে থাকে অরিজিনাল চায়না চাইনিজ গাড়ি আছে কিনা। আমাদের প্রতিটা পার্টস জায়গায় জায়গায় সান্ডি লিখিত থাকবে। এই সান্ডি গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তাও ব্যাটারি সহ ভাই। বোনদের জন্য তাদের জন্য নিয়ে আসছি সুবিধাজনক একটি গাড়ি। এ হচ্ছে মাথা ঘুরানোর দিন শেষ।
মাথা ঘোরানোর দিন শেষ,
বাংলাদেশের সবচেয়ে বড় যে মোটরটা আছে এ হচ্ছে দাতাই মোটর।
টাটাই মোটর,
দাতাই মোটর দিয়ে গাড়ির প্রাইস নিচ্ছে এক লক্ষ ষাট হাজার। স্টার টয়োটা গাড়িটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে ফ্যান পাবেন, ওয়েফার পাবেন, রুম লাইট পাবেন, লুকিং গ্লাস পাবেন এবং সাইড পর্দা পাবেন, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম পাবেন। এই গাড়িটাতে সম্পূর্ণরূপে রূপে গুণে সব কিছু দিয়ে সাজিয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা। বাংলাদেশের ভিতরে অটো গাড়ি জগতের সবচেয়ে বড় গাড়ি হচ্ছে easy bike. একের ভিতর দুই, একের ভিতর দুই।
একের ভিতর দুই। কিভাবে ভাই?
যদি কোনো ভাই চান এখানে মাল গ্রহণ করবেন, এখানে সিটটিকে উঠিয়ে এভাবে সিটটিকে উঠিয়ে দিবেন।
আচ্ছা শান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমি ভালো আছি।
ভাই অনেকদিন পর চলে আসলাম আবার অটো গাড়ির কিছু কালেকশন দেখাবো।
জি জি ইনশাল্লাহ।
আপনার এখানে কি কি অটো গাড়ি আছে ভাই?
আমার এখানে পাবেন হচ্ছে ব্র্যান্ড পাবেন হচ্ছে, যদি আপনাকে বলি সর্বনিম্ন ব্র্যান্ড পাবেন হচ্ছে পঁয়ত্রিশটি ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, পঁয়ত্রিশটা ব্র্যান্ড।
পঁয়ত্রিশটা। আচ্ছা আচ্ছা
শুধু ব্র্যান্ডের নাম বলছি আপনাকে, আর যদি মডেল খুঁজেন একশোরও অধিক মডেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যদি আপনি একটু ক্যামেরাটা উপর দিকে একটু ঘুরিয়ে দেখান, এখান থেকে ডান বাম সর্বদিকে আমার শুধু অটো আর অটো।
আচ্ছা, অনেক গাড়ি কালেকশন, অনেক গাড়ি কালেকশন, খালি অটো আর অটো।
জি, আমার এখানে আসলে পেয়ে যাবেন।
তাহলে আমরা অটো গাড়ির সমুদ্রে চলে আসছি।
অটো গাড়ি সমুদ্রে চলে আসছেন, যা নাকি বললেই হয় নারায়ণগঞ্জের ভিতরে অটো গাড়ি সমুদ্রটা কোথায়, যে কোনো লোকে আপনাকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা প্রথমে আচ্ছা প্রথমে কি গাড়ি দেখাচ্ছেন আজকে?
আচ্ছা, প্রথমে আজকে শুরু করবো হচ্ছে ডাইনামিক দিয়ে।
ডাইনামিক।
ডাইনামিক গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে সর্বপ্রথমে প্রাইস, অনেকেরই প্রাইস থাকে মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, ব্যাটারি ছয় মাস গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, ওয়ারেন্টি দুই বছর, পাঁচ বছর দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ বাইশ হাজার টাকায়।
কি বলেন ভাই, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা?
এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ হাজার টাকা ব্যাটারি সহ, ছয় মাস গ্যারান্টি ব্যাটারি।
এটা কি ব্যাটারি ছাড়া ভাই? কি বলেন, তাই নাকি?
বাংলাদেশে এই প্রথম আপনারা পাচ্ছেন
মানে ব্যাটারি সহ এক লাখ বাইশ?
এক লাখ বাইশ, তা আবার মিনি বুরাক।
সেটাই তো বুঝতেছি না ভাই, এটা কি আসলে সম্ভব?
আপনি চাই দশ ইনশাআল্লাহ আপনার চ্যানেল দেখে আসলে স্ক্রিনশট দেখাতে হবে।
আচ্ছা স্ক্রিনশট দেখাতে হবে।
আচ্ছা, চলে আসুন এখন ফোল্ডিং গাড়িতে।
আচ্ছা এক লক্ষ বাইশ,
এই সেই ফোল্ডিং গাড়ি, এটার নাম হচ্ছে Easy bike.
ফোল্ডিং সিট।
আপনি যাত্রীটাকে মুভিং করে বসাতে পারবেন।
ওরে ভাই, মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘুরনের দিন শেষ, মা বোনেদের সুখের দেশ।
আচ্ছা আচ্ছা,
এই সেই গাড়ি, ফোল্ডিং গাড়ি।
ফোল্ডিং সিটের গাড়ি।
জি, এটার নাম জাইওয়ান নামে পরিচিত।
আচ্ছা
এই গাড়িটার হচ্ছে চকের জাম্পার গ্যারান্টি থাকবে এক বছর, মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে দুই মাস। এটা হচ্ছে বুক ব্যথা করে কিনা চকের জাম্পারটা ইজিলি খেলবে, এভাবে দেখে তারপর নেবেন।
আচ্ছা, ও ভাই ভেঙ্গা যাইবো তো, কি করেন ভাই?
এর নাম হচ্ছে জাইওয়ান।
যাই।
দূরে যেতে হবে না, হালকা যদি আপনার কোনো একটা গর্ততে পড়ে যাবে সে ইজিলি খেলবে।
আচ্ছা
আচ্ছা, অনেক বাইরেরই কোশ্চেন থাকে যে এই জায়গাটা আমাদের গ্যাপ বড় হয় না কেন। আমাদের এই জায়গাগুলো হচ্ছে অনেকেই ইজিলি উঠতে পারবে।
তবে যারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, চাইনিজ প্রোডাক্ট কিনবেন, দশ টাকা বেশি দিবেন। মা বোনদেরকে বলবো আপনারা দশটা টাকা বেশি প্রোডাক্ট প্রয়োজনে বের করে কষ্ট করে রেন্ট যেহেতু করছেন, রেন্ট নিচ্ছেন, কিস্তি থেকে টাকা উঠাইছেন, আরও দশ টাকা বেশি উঠান কিংবা কারো কাছ থেকে দাঁড় করুন, একটি প্রোডাক্ট নেন, জিনিস ভালো করেন, জিনিস ভালো ক্রয় করেন, আপনি ইনশাল্লাহ একটি গাড়ি দিয়ে ইনশাল্লাহ আপনি একটি বাড়ি করতে পারবেন, আপনার রেন্টকে আপনি সচল মিটাতে পারবেন ইনশাল্লাহ।
জিনিস ভালোটা কিনেন। আচ্ছা
আর যদি লোকাল কোনো প্রোডাক্ট কিনে আপনারা যদি নেন তাহলে আপনাদের কষ্টের দিন থেকেই যাবে। আচ্ছা, এই গাড়িটার হচ্ছে যদি যে কোনো ব্র্যান্ড নেবেন তার ব্র্যান্ডের মধ্যে প্রতিটা ব্র্যান্ডেরই নাম উল্লেখ করা থাকবে।
আচ্ছা
এটার নাম জাইওয়ান, জাইওয়ান প্রতিটা পার্সের ঘুরাই ঘুরাই জাইওয়ান লিখিত থাকবে, দেখে নেবেন।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা কি সম্ভব ভাই?
সম্ভব, ঢাকা থেকে আসলে, ঢাকা নারায়ণগঞ্জ তালুকদার মোটরসে আসলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তার মধ্যে হচ্ছে ব্যাটারি, আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন তা নিতে পারবেন এক লাখ বিশ হাজার টাকায়, আর যদি রেড অ্যাসিড ব্যাটারি নেন মাত্র সত্তর হাজার টাকায়।
আচ্ছা,
তো এই ব্যাটারিটার গাড়িটার প্রাইস বলা হচ্ছে ব্যাটারি ছাড়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ফোল্ডিং সিটের গাড়ি, জাইওয়ান অরিজিনাল চায়না।
ব্যাটারি ছাড়া, জাইওয়ান অরিজিনাল চায়না।
তারপর চলে আসুন আমাদের বরাবরের মতো যে গাড়িগুলো আছে সান্ডি নামে পরিচিত, সান্ডি মিশুক, অনেক গাড়ি বাইরে চাচ্ছেন অরিজিনাল চায়না সান্ডি গাড়িগুলো চাচ্ছেন।
আচ্ছা,
অরিজিনাল চায়না সান্ডি আসলে অনেকেই বলে থাকে অরিজিনাল চায়না চাইনিজ গাড়ি আছে কিনা, আমাদের প্রতিটা পার্টস জায়গায় জায়গায় সান্ডি লিখিত থাকবে। এই সান্ডি গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তাও ব্যাটারি সহ ভাই, ব্যাটারি সহ।
ব্যাটারি সহ বলেন কি ভাই?
ইজি ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, ওয়ারেন্টি থাকবে দুই বছর, টোটাল পাঁচ বছর পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার গ্যারান্টি নিচ্ছি আমরা চেসিসের তিন বছর, ব্যাটারি ওয়ারেন্টি দুই বছর, টোটাল পাঁচ বছর।
দুই বছর, পাঁচ বছর।
মোটর কন্ট্রোলার অরিজিনাল সান্ডি গাড়ির, চকের জাম্পার সান্ডি গাড়ির প্রতিটা পার্টস সান্ডি অরিজিনাল লিখিত থাকবে, প্রতিটা জায়গায় ক্ষুদিত লিখে থাকবে সান্ডি।
আচ্ছা, সানডে
আচ্ছা, এটার প্রাইস নিচ্ছে এক পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো যে গাড়িটা ফোল্ডিং, মা বোনদের জন্য, তাদের জন্য নিয়ে আসছি সুবিধাজনক একটি গাড়ি। এ হচ্ছে মাথা ঘুরনের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, এখন থেকে আর মাথা ঘুরনের দিন নাই।
মাথা ঘোরানোর দিন শেষ,
যদি আপনার ফ্যামিলি ট্যুরে যান, আপনার ভাই এবং আপনার আত্মীয় স্বজন নিয়ে যান, তাদের জন্য সিটটাকে এভাবে ঘুরিয়ে দিবেন, আপনারা একসাথে বসে গল্প করতে করতে চলে যাবেন।
তখন সবাই একসাথে।
যদি আপনারা মা বোনেরাদেরকে বলবো যারা পর্দা করেন, তারা যদি কখনো গাড়িতে চড়তে চান, আপনি সিটটাকে ঘুরিয়ে আপনার নিজের পছন্দতে আপনি বসতে পারবেন। এইখানে একটি পরপর বসছে, আপনি এখানে নিজে বসে থাকবেন, ইনশাল্লাহ আপনার নিজের ইজ্জত আপনি রক্ষা করবেন। টাকা আপনার, সম্পদ আপনার, আপনার নিরাপত্তা আপনি গ্রহণ করেন। তো যারা ইজি বাইক বাইকরা আছে, ইজি বাইক চালক ভাইদের জন্য এই গাড়িটা প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইজি বাইক ব্যাটারি দিয়ে, মিশুকের বড় দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, আচ্ছা,
তো সম্মানিত দর্শক, easy bike ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি পঁচাত্তর হাজার টাকা, মিশুক দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তাও পেয়ে যাবেন এই ভিডিও দেখে যদি আসেন, স্ক্রিনশট নিয়ে আসলে।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা
তারপর আবার আছে এটার সাথে কালার, যদি কোনো ভাই ব্লু কালার, লাল কালার, সবুজ কালার, তিনটি কালার হয়ে থাকে।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, তিনটি কালার অ্যাভেলেবেল ভাই।
জি অবশ্যই ইনশাল্লাহ তিনটি কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা পাবেন লাল কালার, এটারও প্রাইস সিমিলারই। কালারের জন্য আমরা দশটা টাকা বেশি নেই না। এটা যে যে কালার চাচ্ছেন আপনার পছন্দতে নিতে পারবেন।
যার যেটা পছন্দ নিতে পারবে।
প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ভুলে যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে ছোটার ভিতরে একের ভিতর দুই, একের ভিতর দুই, এটারও থাকবে ফোল্ডিং, সিটটাকে আপনি মুভিং করতে পারবেন।
একের ভিতর দুই,
এখানে চাকাগুলো ব্যবহার করা হচ্ছে ষোলো চাকা, বড় চাকা।
বড় চাকা ভাই। আচ্ছা
বাংলাদেশে এই দেখতেছেন অনেক জায়গায় গাড়ি দেখেন, তো ভিডিও দেখেন, এটা হচ্ছে ষোলো চাকার। আপনার এপাশে যে একটি গাড়ি দেখতেছি, এই গাড়ি এই গাড়ি সিমিলারই গাড়ি দেখতে, এই গাড়ির সম্পূর্ণ পার্টস দিয়ে এই গাড়িটা তৈরি।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, easy bike ব্যাটারি দিয়ে,
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, বড় ব্যাটারি দিয়ে।
বড় ব্যাটারি দিয়ে প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনার চাকার গ্যারান্টি ছয় মাস, চেসিস পাঁচ বছর, অল বডির গ্যারান্টি ছয় মাস। এই গাড়ির অল বডির গ্যারান্টি থাকবে ছয় মাস, যা নাকি বাংলাদেশে আজও পর্যন্ত কেউ দিতে পারে নাই।
আচ্ছা, অল বডির গ্যারান্টি থাকবে ছয় মাস, রাইট।
আমি দিচ্ছি ছয় মাস গ্যারান্টি সহকারে বডি।
আচ্ছা,
আচ্ছা, তারপর যে গাড়িটা বরাবরের মতো আবার দেখাবো, এখানে রয়েছে আমাদের জাইওয়ান।
জাইওয়ান
যে জাইওয়ান বাউসিট গাড়িটা, বাউসিট গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার।
মোটরটা কি দেখাবেন না ভাই? মোটরটা কোন মোটরটা ব্যবহার করতেছি আমরা?
দেখান দেখান ভাই। ও ভাই, ডাটাই মোটর,
ইজি বাইকের বাংলাদেশের সবচেয়ে বড় যে মোটরটা আছে এ হচ্ছে দাতাই মোটর।
ডাটাই মোটর।
দাতাই মোটর দিয়ে গাড়ির প্রাইস নিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, যা নাকি বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে গাড়ি বিক্রি করে জেনে থাকেন ফারজানা এন্টারপ্রাইজ, তালুকদার মোটরস।
আচ্ছা
এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন আপনার ব্যাটারি ছাড়া। যদি কোনো ভাই ব্যাটারি নিতে চান, লিথিয়াম battery তো নিতে পারবেন ভাইরা, লিথিয়াম battery.
আচ্ছা,
তো লিথিয়াম ব্যাটারিতে যদি নেন এই গাড়িটার প্রাইস আপনারা এক লক্ষ বিশ হাজার টাকা লিথিয়াম ব্যাটারির প্রাইস আসবে, যোগ হবে।
যোগ হবে। আচ্ছা
যদি রেড অ্যাসিড নেন সত্তর হাজার টাকা যোগ হবে। ভাই প্রতারণা হবেন না, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, ভালো দেখে শুনে করবেন।
আচ্ছা, রাইট।
তারপর আছে আমাদের এখানে বুরাক বাউ সিট, এক জাস্ট সিট।
বোরাক, এটা কি একজাক্ট সিট? আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ সত্তর হাজার টাকায়, বাংলাদেশের চৌষট্টি জেলায়।
এটা কি চার ব্যাটারি গাড়ি ভাই?
চায়ের ব্যাটারি, চারটি ব্যাটারির মাধ্যমে চলবে এই গাড়িটি।
আচ্ছা,
প্রাইস নিচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার,
যদি ভাই কোনো ভাইয়ের বাজেট কম থাকে সে ভাই নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে, প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, আরও দশ হাজার টাকা কমে যাবে তার ইনশাল্লাহ।
আর দশ হাজার টাকা কমে যাবে। আচ্ছা, ভিতরে কি আর কালেকশন আছে ভাই?
তারপর এখানে আছে আমাদের আরও কিছু কালেকশন রয়েছে, স্টার ডয়েডো।
স্টার ডয়েডো।
জি, স্টার ডয়েডো নামে পরিচিত এই গাড়িটা।
আচ্ছা,
স্টার টয়োটা গাড়িটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে ফ্যান পাবেন, ওয়েফার পাবেন, রুম লাইট পাবেন, লুকিং গ্লাস পাবেন এবং সাইড পর্দা পাবেন, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম পাবেন। এই গাড়িটাতে সম্পূর্ণরূপে রূপে গুণে সব কিছু দিয়ে সাজিয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এটা কি ইজি বাইকের বড় গাড়িগুলো ভাই?
জি, ইজি বাইকের বড় গাড়ি, মোটরটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে দাতাই মোটর নামে পরিচিত, আপডেট দাতাই মোটর, আপডেট দাতাই কন্ট্রোলার দিয়ে।
এটাও টাটাই মোটর, টাটাই কন্ট্রোলার। আচ্ছা,
এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যদি কোনো ভাই লিথিয়াম ব্যাটারিতে নেন নিতে পারবেন, যদি কোনো ভাই লিড অ্যাসিড ব্যাটারিতে নেন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এক লক্ষ। এটি পাঁচ ব্যাটারি গাড়ি ভাই?
পাঁচ ব্যাটারি গাড়ি, ব্যাটারি নিয়ে আর নয় চিন্তা, আর নয় টেনশন, আর কোনো কিছু অভিযোগ।
আচ্ছা
ব্যাটারি সমস্যা আপনার বাসায় আমার প্রতিনিধি যাবে, যায় সার্ভিস দিয়ে আসবে।
আচ্ছা
এই গাড়িটা ব্যাটারি যাই যেটা নেন এটাই ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে রয়েছে আবারও জাইওয়ান চলে আসছে, সবুজ কালার, কালারে কালার, সবুজ কালার, অনেক কালারই আপনারা দেখে থাকেন, লাল সবুজ বলো, যার যে কালার নেবেন অবশ্যই নিতে পারবেন, প্রাইস কোনো হাফ ডাউন হবে না।
সবুজ কালার,
এটা নিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা,
আবারও চলে আসছে মাথা ঘুরনের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। এই হচ্ছে সানডে।
সানডি।
জি, সানডে গাড়িতে অনেকেরই অভিযোগ যে ভাই আমরা সানডে গাড়িগুলো, চাইনিজ গাড়িগুলো চাচ্ছি, চাইনিজ কোয়ালিটির গাড়িগুলো চাচ্ছি, তাদের জন্য এই গাড়িটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
খুব প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় সানডে উল্লেখ করা থাকবে। এই গাড়িটা আমাদের বরাবরের মতো প্রাইস দিচ্ছে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
কি বলেন ভাই, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার?
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এই বড় গাড়িগুলো না ভাই, ইজি বাইকের সবচেয়ে বড় গাড়ি
পাঁচ ব্যাটারি গাড়ি, চার ব্যাটারি না, পাঁচ ব্যাটারি। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে সেই গাড়ি। ভাই অনেকে ভাবতে পারেন যে ছোট গাড়ি কিনা, আর তাদের জন্য বলবো ভাই এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে অটো গাড়ি জগতের সবচেয়ে বড় গাড়ি হচ্ছে easy bike।
ভাই। যারা আসতে পারবে না, সরাসরি আসতে চায়, তারা কোথায় আসতে হবে ভাই?
যারা সরাসরি আসতে চায় তারা আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আপনারা যদি আসতে চান সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে দশ টাকা গাড়ি ভাড়া নেবে। আমার লোকেশন আসতে জালকুড়ি কড়ইতলা। যাদের জন্য এখানেও চিনতে সমস্যা হবে, কষ্ট হবে, তারা গুগলে যে চার্জ দিবেন ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার নামে পেয়ে যাবেন আপনি অবশ্যই আমাদের ঠিকানা।
স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই গাড়ি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। যদি কোনো ভাই চান যে এই গাড়ি সম্পর্কে পরামর্শ নিতে, গাড়িগুলো কোয়ালিটি ভিডিওতে সরাসরি দেখে নেবেন, তারাও দেখে সরাসরি দেখে ক্রয় করতে পারেন। আর যদি কোনো ভাই চান বাসায় বসে থেকে গাড়ি নেবেন, থার্টি পার্সেন্ট পেমেন্ট করবেন, আপনার গাড়ি আপনার গন্তব্যস্থানে আমি পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। টাকা নয়, গুণে নেবেন, মানে নেবেন, দশ টাকা বেশি ব্যয় করবেন, প্রোডাক্ট ভালো নেবেন, যার কাছ থেকে নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, প্রোডাক্ট ভালো ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনিও ভালো চলবেন, আপনার সংসারও ভালো চলবে, আপনার সমাজও আপনাকে ভালো বলবে।
আচ্ছা,
আপনি আজকে অর্থেতে দুর্বল থাকবেন, আপনাকে সবাই কষ্ট দিবে বা আপনাকে কেউই চিনবে না।
রাইট,
তারপর যে গাড়িটা চলে আসছে এই গাড়ির নাম হচ্ছে S power, S power নামে পরিচিত।
S power. আচ্ছা,
এত সুন্দর গাড়ি বাংলাদেশের ভিতরে সর্বপ্রথমই আসছিল এস পাওয়ার। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আসছে ছোট ছোট গাড়িগুলো।
এখন এই সেই এস পাওয়ার, এস পাওয়ার এটার মধ্যে তিনটি কালার হয় ভাই, তিনটি কালার। এটা যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। চারশো বারো মোটা চাকা, চারশো বারো।
এটা কি মোটা চাকা ভাই? আচ্ছা,
এটার যদি একটু চকের জাম্পার দেখেন, ইজিলি খেলবে ইনশাল্লাহ, চমৎকার খেলবে।
ও চমৎকার।
এই গাড়িটা সব কিছু দিয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছি ব্যাটারি সহ দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন এস পাওয়ার ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
এসপার। আচ্ছা আচ্ছা,
টাকা আপনার, সম্পদ আমার। এখানে রয়েছে একের ভিতর দুই, একের ভিতর দুই।
একের ভিতর দুই কিভাবে ভাই?
যদি কোনো ভাই চান এখানে মাল গ্রহণ করবেন, এখানে সিটটিকে উঠিয়ে এভাবে সিটটিকে উঠিয়ে দিবেন, উঠিয়ে আপনি এখানে মাল গ্রহণ করতে পারবেন।
আচ্ছা, তাহলে মাল বহন করতে পারবে। আচ্ছা,
যদি কোনো ভাই চান এটাকে মাল গ্রহণ করলে আপনি গাড়িটাকে মালগুলো আনলোড করবেন কিভাবে, অনেকেরই চিন্তা থাকে এটা। তাদের জন্য হচ্ছে এখানে আমি যদি একটু দেখাই, এখানে ভিতরে একটু লক ব্যবহার করা থাকে। এই লকের ফলে আপনার গাড়িটাকে লক করে রাখতে পারে এই ডালাটাকে। যখন আপনার মালগুলো আনলোড করতে মনে যাবে, আপনি একটা হাত দিয়ে, শুধু আপনার এই পরিশ্রমের হাত, বা আমাদের যারা easy bike চালায় তাদের হাত নরম হাত নয়, এটা হচ্ছে পরিশ্রমের হাত। এই পরিশ্রমের হাত দিয়ে এখানে শুধু একটু উঁচা করে দিবেন, এখানে মালটিকে আনলোড করে দিতে পারবেন, আনলোড হয়ে যাবে, আপনার কোনো কষ্ট নেই, মালামাল নেওয়া সম্ভব।
রাইট। ও ভাই, এটা কি করলেন ভাই? এভাবে চাইলে মালামাল নামানো যাবে। বাহ চমৎকার তো ভাই,
আবার ছেড়ে দিবেন। এখানে কন্ট্রোলারগুলো দেখেন কত সেফটিতে লাগানো। যারা চান আটচল্লিশ ভোল্টের ষাট ভোল্টের গাড়ি নেবেন আমাদের কাছ থেকে এটাতে নিতে পারবেন। এটা আমাদের আটচল্লিশ ভোল্টের, যদি ষাট ভোল্টের চান তাও নিতে পারবেন। এটাকে আবার যদি আনলোড করতে চান, এখানে সুন্দর করে একটু কষ্ট করে এদিকে চাপ দিয়ে ছেড়ে দিবেন। আপনি ছেড়ে এখানে হাত দিয়ে ধরে রাখবেন, অটো পড়ে যাবে, অটো নেমে যাচ্ছে ভাই, কষ্ট নেই, যাত্রীও টানা যাবে।
অটোমেটিক নেমে যাবে। আচ্ছা, একের ভিতর দুই, চাইলে যাত্রীও নেওয়া যাবে, চাইলে মালামালও নেওয়া যাবে। আচ্ছা,
দিনাজপুর, খাগড়াছড়ি এদিকে এই গাড়িগুলো চলে বেশি। যদি কোনো ভাই কক্সবাজার থেকেও নিতে চান ভ্রমণ ট্যুরের জন্য, তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি কোনো ভাই চান উপরে ছাদ করে নেবেন, তাও নিতে পারবেন। এই গাড়িটা ছাদও বানানো সম্ভব।
এগুলো চাইলে ছাদও বানানো যাবে ভাই। আচ্ছা,
এটা হচ্ছে পিক আপ নামে পরিচিত আমরা এখানে। এই গাড়িটার চারশো বারো চাকা দিয়ে
এটার দাম কত ভাই?
প্রাইস দিচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি ভাইয়া, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। অফার প্রাইসের নয়, আমাদের সবসময় রেগুলার প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর আসেন, কথা বলার সুযোগ ইনশাল্লাহ আছে আপনাদের।
আসলে অবশ্যই ভালোবাসা পেয়ে যাবে।
আলো আসলে অবশ্যই ভালোবাসা পেয়ে যাবেন, কিন্তু চ্যানেলের রেফারেন্স নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ অনার করব আমরা।
আচ্ছা।
তো সম্মানিত দর্শক, রং করবো না ভিডিওটি। বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং দেখে থাকেন সকল ভাইদেরকে জানাবো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।